আজকের গল্প সুচিত্রা ভট্টাচার্য রচিত বিপিন বিহারীর বিপদ। ছুটির সকাল, বাজার থেকে ফিরে সবে খবরের কাগজটি খুলে বসেছি, অমনি বিপিনবাবু এসে হাজির। ধপাস করে সোফায় বসে বললেন, সুখে আছেন মশাই? এদিকে আমার যে সর্বনাশ হয়ে গেল। অবাক হলাম একটু। বিপিন বিহারী বটব্যাল একজন নিপাট ভালো মানুষ, পাড়ার কোনো সাতে পাঁচে থাকেন না, বিনা প্রতিবাদে বারোয়ারি পুজোয় চাঁদা দিয়ে দেন, লোকের বিপদে আপদে যেচে সাহায্য করেন, কারো সঙ্গে ঝগড়া তো নৈব নৈব চ। এমন মানুষের কি বিপদ ঘটল রে বাবা? ঘাবড়ে যাওয়া মুখে জিজ্ঞাসা করলাম, কেন, হলো কি? আর বলবেন না, যা ঝকমারিতে পড়েছি। বিপিনবাবু পা তুলে বাবু হয়ে বসলেন। কাল ছিল আমার পেনশন তোলার দিন। সকাল থেকে মেজাজটা ভারী ফুরফুরে হয়েছিল। ঘুম থেকে উঠেই ব্যাগ হাতে সোজা চলে গেলাম বাজার। দেখেছেন তো বাজারটার কি হাল? দু ফোঁটা বৃষ্টি হলো কি হলো না, অমনি কাদায় কাদায় ছয় লাভ। তার উপর পরশু রাতে এমন জ্বর নেমেছিল। পড়ে গিয়েছিলেন নাকি কাদায়? চোট পেয়েছেন? আহা, এই বুড়ো বয়সে! না না, পড়ব কেন? আমি মশাই গাঁয়ের ছেলে, কাদায় হাঁটা আমাদের অভ্যাস আছে। জানেন তো আমার দেশ কোথায়? ন্যাজাট। ওখানে আমাদের শহুরে শৌখিন কাদা নয়, রীতিমতো এঁটেল মাটি। পা একবার কাদায় ঢুকল তো বেরোনোর পরে আস্ত কাদার গামরুট। ওই কাদায় কত হাডুডু খেলেছি, ফুটবল খেলেছি। আপনাদের শহরের কাদা আমার আর কি করবে? একটু আশ্বস্ত হয়ে বললাম, যাক, আঘাত পাননি তাহলে। প্রশ্নই ওঠে না। পকেট থেকে ডিবে বের করে বিপিনবাবু নস্যি নিলেন এক টিপ।
তা কাদা মারিয়ে ঢুকলাম তো বাজারে, মাছের বাজার। ঢুকেই ভিড়মি খাওয়ার জোগাড়। কেন কেন, কি দেখলেন সেখানে? ইয়া বড় বড় ইলিশ, আহা কি তাদের রং, কি রূপ, গায়ে যেন রূপলি ঝিলিক কাটছে। জিজ্ঞাসা করলাম, কোথাকার মাছ ভাই? বলল, কোলাঘাটের। মেন মাছ আর এ বছরে আসেনি বাবু, নিয়ে যান, ঠকবেন না। ব্যাস, অমনি লোভে পড়ে গেলাম, কিনে ফেললাম একখানা দেড় কেজির ইলিশ। বুঝেছি, ওই ইলিশই কেলেঙ্কারি ঘটিয়েছে। মাছ পচা বেরোলো তো? দৌড় মশাই, বিপিন বটব্যালকে মাছে ঠকাবে? আমার হলো গিয়ে জহুরির চোখ, কানকো দেখে বলে দেব সে মাছ কখন জালে পড়েছে। তাহলে বৌদি কি ইলিশ মাছ পছন্দ করেন না? বলেন কি মশাই, সে তো ইলিশ তোলা তোলা করে খায়। সে কাঁটা চচ্চড়ি খাবে বলে পুঁইশাক আনলাম, সঙ্গে কুমড়ো, বেগুন, ঝিঙে, বাজার ঢুরে ঢুরে অসময়ে মূলোও আনলাম। বাহ, এ তো ভালো ব্যাপার, এতে ঝকমারিটা কোথায়? রান্নাটা বুঝি জুতের হয়নি? আমার গিন্নির হাতের রান্না তো খাননি। অমৃত মশাই, অমৃত। অমন উত্তম ইলিশ ভাপা একবার খেলে মৃত্যু পর্যন্ত জিভে লেগে থাকবে। নিজেকে সামলাতে পারলাম না মশাই, লোভে পড়ে একটার জায়গায় তিন পিস খেয়ে ফেললাম। ও, মাছ খেয়েই তবে সর্বনাশ, বুক আইঢাই, অম্বল, বদহজম নিশ্চয়ই। আজ্ঞে না স্যার, ওসব মিনমিনে রোগ হবে আজকালকার ছেলে ছোকরাদের, যারা ব্রয়লার মুরগি কাটা পোনা ছাড়া কিছুই খেতে শেখেনি। আগে আগে তো নেমন্তন্ন বাড়িতে আমার খাওয়া দেখতে ভিড় জমে যেত। একবার ছেষট্টি পিস মাছ খেয়েছিলাম বিয়ে বাড়িতে, সঙ্গে পঁচিশটা রসগোল্লা। রস চিপে নুন মাখিয়ে নয়, রস শুদ্ধ। বলতে বলতে বিপিনবাবুর চোখ জল জল। শরীরের জোশ এখনও যায়নি মশাই, এখনও লোহা চিবিয়ে হজম করতে পারি।
আমার ধন্দ লেগে যাচ্ছিল, এমন মহান শক্তিসম্পন্ন লোকের বিপদ তাহলে এলো কোত্থেকে? মুখ ফসকে বেরিয়ে গেল। তা সর্বনাশটা কি? সেটা সেটা বলতেই তো আশা। বিপিনবাবু নড়ে বসলেন। তারপর তো বুঝলেন, খেয়ে দেয়ে তো বেরোলাম, ছাতাটি বগলে নিয়ে মোড়ে গিয়ে পান খেলাম একটা। পান অবশ্য রোজ খাই না, যেদিন আহারটা উত্তম হয় সেদিন আমার পান একটা চাই। মিষ্টি পান, তাতে গদগদে করে ফুলকান্দ দেওয়া থাকবে, খাবলা করে চমনবাহার, এবং পাতাটিও হবে মিঠে। লোকটার এই দোষ, বড্ড বেশি বকে, কিছুতেই মূল প্রসঙ্গে আসতে চায় না। অধৈর্যভাবে বললাম, নিশ্চয়ই পান থেকে আপনার কোনো বিপত্তি হয়নি। আমার কথার বাঁকা সুরটি টের পেয়েছেন বিপিনবাবু। হেসে বললেন, চটেন কেন, শোনোনি না? পানের পিক ফেলে বাস স্টপে এসে দাঁড়িয়েছি, সঙ্গে সঙ্গে বাস। উঠলাম তো বাসে, আর তখনই গা গুলিয়ে উঠল, তাই না? বললাম তো আপনাকে, আমি সেই ধাতুতেই গড়া নই। ভর পেট খেয়ে কতবার নাগরদোল্লায় চড়েছি, একটি দিনে তরেও গা গুলায়নি। তাহলে হলোটা কি? পকেটমার ছিনতাইবাজের পাল্লায় পড়লেন? হুম হ্যাঁ, ছেলেবেলার এক বন্ধুর সঙ্গে দেখা, হরিসাধন। একসঙ্গে স্কুলে পড়তাম আমরা। হরিসাধনটা ছিল বেজায় ডানপিটে। স্কুলের পিছনে একটা নারকেল গাছ ছিল। টিফিনের সময় গাছটায় তত্তর করে উঠে গিয়ে ডাব পেড়ে আনত। যাদের গাছ তাদের সঙ্গে এই নিয়ে যে কত ঝামেলা হয়েছে। একবার তো তারা হেড স্যারের কাছে কমপ্লেন ঠুকে দিলেন। আমাদের হেড স্যার ছিলেন বেজায় কড়া। তার দাপট ছিল কি, বাপরে, একবার চোখ লাল করে তাকালে আমরা ভয়ে শুকিয়ে যেতাম। সেই হেড স্যার গুনে গুনে পঁচিশ বেত লাগিয়েছিলেন হরিসাধনকে। বেচারার হাতের চেটো ফুলে ঢোল, অথচ বাড়িতে বলতেও পারছে না। প্রহারের কারণ শুনলে তারাও ছেলেকে উত্তম মধ্যম দেবেন।
বাজারে একটা বরফের দোকান ছিল, সেখান থেকে বরফ এনে রুমালে বেঁধে পুটলিশ লাগানো হলো হরিসাধনের হাতে। তাতেও কি হরিসাধনের দৌরাত্ম্য কমেছিল? একটুও না। একদিন তো নিজেরই বাড়ির আম গাছ থেকে আম চুরি করতে গিয়েছিল। হরিসাধনদের ওই আম গাছখানায় কি ভালো আম যে হতো, ক্ষীরসাপতি, কি মিষ্টি কি মিষ্টি! আপনাকে যে কি করে বোঝাই, ওই আম মুখে দিলে টের পাওয়া যায় কেন আমকে রসালো বলে। মেন লাইন ছেড়ে কর লাইনে চলেছেন বিপিন বিহারী। বাধ্য হয়ে গলা খাকারি দিতে হল। তা সেই হরিসাধনবাবুর সঙ্গে দেখা হওয়ার সুবাদেই কি? ছি ছি, বিপিনবাবু এক হাত জিভ কাটলেন। পুরনো বন্ধু কখনো বিপদে ফেলতে পারে? তাও আবার হরিসাধনের মতো বন্ধু, যেমন ডাকাবুকো তেমনি বন্ধুবৎসল। কতবার যে বন্ধুদের জন্য মারপিট করেছে, কাল নিশ্চয়ই ওকে তেমনটি করতে হয়নি। অতি কষ্টে আমি থামালাম বিপিন বিহারীকে। না না, মারামারি করার বয়স আর আমাদের কোথায় বলুন? বিপিনবাবু লজ্জা পেলেন। তবে হরিসাধন এখনও দিব্যি তাগড়াই আছে। পুলিশে চাকরি করত তো, ঢুকেছিল এএসআই হয়ে, রিটায়ার হয়েছে ডিএসপি পোস্ট থেকে। বেশ অনেকটাই উঠেছিল, কি বলেন? তবে তার সঙ্গে আপনার সর্বনাশের কোনো সম্পর্ক আছে বলে তো মনে হয় না। নেই তো। বিদ্রুপের খোঁচাটা হজম করে নিলেন বিপিন বিহারী। এতটুকু অপ্রতিভ না হয়ে বললেন, তবে কি জানেন, হরিসাধন আমায় অবাক করে দিয়েছে। কী রকম বলুন তো? আমি যে ব্যাংক থেকে পেনশন তুলি, ওরও পেনশন সেই ব্যাংকেই। হরিসাধনও তিন বছর হল রিটায়ার করেছে, আবার আমিও তাই। অথচ আমাদের দুজনের মধ্যে একবারও দেখা হয়নি। একই রুটের বাসে যাই, সেখানেও কোনো দিন দেখা হয়নি। এই নিয়ে আমরা দুজনে জোর একচোট হাসাহাসি করলাম। তারপর তারপর বাস থেকে নেমে দুজনেই গুটি গুটি পায়ে ব্যাংকে। তখনই বুঝি কিছু ঘটল, মানে কোনো ফ্যাসাদে পড়লেন? ব্যাংকে আবার কিসের ফ্যাসাদ? মাঝে মাঝে আমাদের মতো পেনশনদারদের লাইনটা বড্ড বড় হয়ে যায়, এই যা। তা আমি তো খেয়ে দেয়েই বেরোই, বাড়ি ফেরার কোনো তাড়া থাকে না। আমার অসুবিধেই বা কিসের?
আর কাল তো কপাল গুনে কাউন্টার ফাঁকাই ছিল। দুজনেই টাকা পকেটস্থ করলাম, তারপর গিয়ে বসলাম কার্জন পার্কে। বোঝেনি তো এতকাল পরে দেখা, কতকাল পরে জানেন? পাক্কা চল্লিশ বছর। শেষ যখন দেখা হয়েছিল তখনও বিএ পরীক্ষায় গাড্ডু করে ফ্যাঁ ফ্যাঁ করে বেড়াচ্ছে, আর আমি সবে রেলের চাকরিতে ঢুকেছি। একদিনের জমা কথা কি সহজে ফুরোয়? হরিসাধনও পুলিশ জীবনের এক গাড়ি রোমহর্ষক কাহিনী শোনাল। আমিও আমার অফিসের গালগপ্প করলাম। আড্ডা মারতে মারতে কখন বিকেল চারটে। হরিসাধন বলল, চলো, অনেক দিন ডেকার্স লেনের ঘুগনি খাইনি, আজ জম্পেশ করে ঘুগনি আলুর দম সাঁটাই। আমার তখনও পেট গজগজ, তবু জিভটা কেমন শুলিয়ে উঠল। ডেকার্স লেনের ঘুগনি তো জানেন, দারুণ ফেমাস, পাতলাও নয় ঘনও নয়, মটর শক্তও নয় গলা গলাও নয়, মালমশলা এক্কেবারে মাপা। শাস্ত্রে বলেছে লোভে পাপ পাপে মৃত্যু। শাস্ত্রবচন উপেক্ষা করে নিয়েই নিলাম এক প্লেট। সেটা সাবার করেও থামতে পারলাম না, ফের এক প্লেট নিলাম। বুঝেছি, সেই ঘুগনি খেয়েই পেট খারাপ। সকাল থেকে কবার গেলেন বাথরুমে? ধোস, বললাম না আপনাকে আমার কখনো পেটের অসুখ হয় না। সামান্য দু প্লেট ঘুগনি আমার কি করবে? ও, হতাশ গলায় বললাম, তাহলে তাহলে আর কি, আমি আর হরিসাধন ঘুগনি সাঁটিয়ে উঠে পড়লাম। ও গেল মেয়ের বাড়ি শ্যামবাজার, আর আমি উঠলাম ফিরতি বাসে। তখন সবে ছুটি হয়েছে, বাসে রীতিমতো ভিড়। কোনো রকমে গাদাগাদি করে দাঁড়িয়েছি। পকেটে পেনশনের টাকা, আমার মতো রিটায়ার্ড মানুষের সারা মাসের সম্বল। হায় হায়, টাকাটাই গেল তো। খাড়া হয়ে বসলাম। পিকপকেট? মাথা খারাপ, পকেট মারবে, তাও আবার আমার? সারাক্ষণ পকেটে হাত চেপে দাঁড়িয়ে। বাছাধনদের সাধ্য কি আঙুল গলায়?
তবে যাই হোক, এক বগলে ছাতা ধরে অন্য হাতে পকেট সামলানো কি মুখের কথা? মনে মনে তখন খুব রাগ হচ্ছিল, কেন যে ছাতা নিয়ে বেরোলাম। বলতে পারেন প্রিয় ছাতাটিকে অভিশাপই দিচ্ছিলাম বেশ। সেই প্রিয় ছাতায় বুঝি গেল শেষে। ঠিক উল্টো, বরং ছাতাটাই কাজে লেগে গেল। বাস থেকে নামার পরপরই ঝেঁপে বৃষ্টি এলো না কাল। হলো মাত্র দশ মিনিট, কিন্তু তার কি ভয়ঙ্কর তোড় ছিল বলুন। পেট আমার পোক্ত বটে, কিন্তু ফুসফুস দুটি তো ঝরঝরে। বৃষ্টির ফোঁটা গায়ে পড়লেই শুরু হয়ে যায় সর্দি কাশি। দেখো না দেখো শয্যা নিতে হয়। ওই ছাতার কল্যাণেই কাল বেঁচে গেলাম বলা যায়। টাকাটাও ভিজল না। বাহ, এ যে দেখি সবই ভালো ভালো ঘটনা। ছাই ভালো। বাড়ি ফিরে কি দেখি জানেন? গিন্নি অন্ধকারে বসে, তাও আবার মুখ কালো করে। কেন কেন? আপনার দেরি দেখে উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন বুঝি? হুম, আমার জন্যেই উদ্বেগ। সেই কপাল কি করেছি মশাই, ফিউজ উড়ে গিয়েছিল মেন মিটার থেকে। ভাবুন, এই গরমে যদি কারেন্ট না থাকে। ইলেকট্রিক মিস্ত্রিদের তো জানেন, ভগবানকে পাওয়া সহজ, কিন্তু তাদের দর্শন মেলা ভার। ও, তার মানে সারা রাত কাল ঘুমোতে পারেননি, সেদ্ধ হয়েছেন না গরমে? তাই হতাম যদি নিজে ইলেকট্রিকের কাজ না জানতাম। ওইসব টুকটাক কাজের জন্য আমি কোনোদিনই মেকানিকের অপেক্ষা করি না মশাই। এই তো গত হপ্তায় আমার জলের কলটা খারাপ হয়ে গেল। আমি থোড়াই প্লাম্বারের পিছনে দৌড়েছি। আমার মশাই আপনা হাত জগন্নাথ, সোজা চলে গেলাম ওয়েলিংটন। কল কিনলাম, পাইপ কিনলাম। ভাবতে পারবেন না মশাই, ওখানে পাইপ কল সব কি সস্তা, বিশেষ করে চাঁদনি মার্কেটের দিকটায়। এখানে যে জিনিসের জন্য একশো টাকা হাঁকে, ওখানে তার দাম মেরে কেটে ষাট টাকা। মিস্ত্রিও কলে হাত না দিলে হোক নিত পঞ্চাশ ষাট টাকা তো নিতই। তাহলে কতগুলো টাকা বেঁচে গেল বলুন?
তবে কাল ওই অন্ধকারে ফিউজ সারাতে গিয়ে, আহা, কারেন্ট খেয়েছেন বুঝি? না মশাই না, মনের মতো তার খুঁজে পাচ্ছিলাম না। তারপরই হঠাৎ মনে পড়ল, আছে তো তার, বাথরুমের লফটে পুরনো তার প্লাস্টিকে মোড়া রাখা আছে। সঙ্গে সঙ্গে ওই অন্ধকারেই অ্যালুমিনিয়ামের ঘরাঞ্চিতে চড়ে হাতড়ে হাতড়ে বের করলাম তার। তারপর ফিউজ লাগানো তো দু মিনিটের কাজ। তবে হ্যাঁ, ফিউজের তার লাগাতে হয় খুব মেপে ঝোপে, বেশি মোটা হলে মেন সুইচ উড়ে যাবে, আবার বেশি সরু হলে নিজেই ঘন ঘন জ্বলবে। অবশ্য আমার হাত পাকা, একবার যদি ফিউজ তার লাগাই ছ আট মাস নিশ্চিন্ত। ওরে বাবা, এ যে দেখি রুশি সৈনিক, রোদে পড়ে না, জলে ভেজে না, আগুনেও ঝলসায় না, কারেন্টও খায় না। জাগতিক সমস্ত বিপদই তো টপকে টপকে চলে যান, এমন মানুষের তাহলে আর বিপদ ঘটা কি সম্ভব? নতুন করে আর প্রশ্ন করতেও সাহস হচ্ছে না। কোন কথা থেকে বিপিনবাবু কোন কথায় চলে যাবেন ঠাহর করা দায়। ভয়ে ভয়ে বললাম, সর্বনাশের কথা পরে হবে, এখন একটু চা খাবেন তো? চা? বিপিন বিহারীর প্রৌঢ় মুখখানি সহসা খুশিতে উদ্ভাসিত। অবশ্যই, ওই সর্বনাশের কথাই তো আপনাকে বলতে এসেছি মশাই। মানে? মানে কাল রাত্রিরে ছেলে এসেছিল, কথা নেই বার্তা নেই, দুম করে দুদিনের জন্য মাকে নিয়ে চলে গেল, তাও আবার নিজের ফ্ল্যাটে। আপনার বৌমা হয়েছেন তেমনই, নাতি নাতনির সঙ্গে মৌজ করবে বলে তিনিও ড্যাং ড্যাং করে ছুটলেন। আমার রান্নার মেয়েটি আসবে সেই বেলা দশটায়। এদিকে হে হে, বুঝলেন কি না, আমি গ্যাসটাও তো জ্বালতে পারি না। বলুন, এটা কি আত্মান্তর নয়? সকালের নেশার চাটা কি আমি রাস্তায় গিয়ে খাবো? যাক, শেষ পর্যন্ত তাহলে ঝুলি থেকে বিড়াল বেরোল। ঠিকই তো, এত বড় বিপদ কারো ঘটে নাকি? হাসি মুখে বললাম, সামান্য চা খাবেন, এ আর এমন কি, আগে বললেই পারতেন। কি করে বলবো, আপনি বলার সুযোগ দিচ্ছেন? তখন থেকে একের পর এক গল্প জুড়িয়ে জুড়ে, উফ, মাথাটা আমার ধরেই গেল মশাই। সকালবেলা কি করে যে এত বকবক করতে পারেন?
একটা সোজা কথা সোজাভাবে বলবো, তারও উপায় নেই। হক কথা, ধান ভানতে কে কতক্ষণ শিবের গীত গাইছিল, আমি তো।